Hey guys, welcome my YouTube channel Chitra Lifestyle. তো এটা হচ্ছে লক্ষী পূজোর দিন সকালের। তো এই যে এখানে সব কিছু মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। আর এখানে বাবার নারকেল এনে দিচ্ছে, আমি নারকেল কুড়িয়ে নিলাম। তো তারপরে এই যে এখানে শাশুড়ি মা গুড় জাল দিচ্ছে, খইতে গুড় দেবে। আর এই যে ময়দা মেখে নেব আমি। তো এখানে শাশুড়ি মা বললো একটু নারকেলটা নাড়া দাও, এখানে নারকেল দিয়ে গুড় দিয়ে এটা নাড়া দিতে বললো, এটা দিয়ে নাড়ু পাকানো হবে, তাই আমি নাড়াচ্ছিলাম। তো তারপরে শাশুড়ি মা বললো যে নিচে গিয়ে তুমি এই ডালটা রান্না করে ফেলো, ওই ঘুগনির ডালটা। তো আমি তাই চলে এসেছি নিচে রান্না করবো। তাই শাশুড়ি মা আর আমি উপোস, আর বাড়ির আর সবাই খাবে, তার জন্য রান্না করবো। তো তারপরে আমি এখানে যে সিংহাসনে আলপনা দিয়ে দিলাম, আর এটাই কলা বউ বসবে চৌকিতে, সেটাও আলপনা দিলাম। তারপরে সিংহাসন রং আলপনা দেওয়া কমপ্লিট, নিচে নিয়ে এসেছিলো ঘরে। এই যে যেখানে ঘট বসবে সেখানটায় আলপনা দিয়ে দিলাম। এই যে ঘরেও আলপনা দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলো। এখন আমার কমপ্লিট হয়নি, এই যে আঁকছি এখনও, তো সেরকম ভালো পারি না, যেটুকু পারি সেরকমই করছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলো। আর এই পাগুলো একটু বড় হয়ে গেছিলো, তো কী করব, মুছে ফেললে বা জায়গাটা সাদা হয়ে যাবে, তো তার জন্য ভাবলাম থাক। তো এই যে দরজার সামনে যে দিয়েছি, যেরকম পেরেছি তাড়াহুড়ো করে, কারণ ঠাকুরমশাই চলে আসবে আবার, ওর জন্য সারাদিন কাজ করে উপোস থেকে আর ইচ্ছা করছিল না, পুজোর দিনই করেছি এগুলো। আর এটা একদম সদর দরজার সামনে এই যে বারান্দায় করেছি, আলপনা দিয়েছি। এই যে কেমন হয়েছে বলো। আর এটা আমার ঘরের সামনে আলপনা দিয়েছি, এটাও কেমন হয়েছে বলো তোমরা। কিন্তু সব আলপনাগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে এটা বারান্দায় এঁকেছিলাম কোনো রকমে, তো আমি আগেই বলে দিয়েছি আমি কিন্তু সেরকম ভালো পারি না। আর এই যে এটা হচ্ছে বাইরের সিঁড়ি থেকে এই যে ঘরে বারান্দায় উঠতেই এই যে আলপনা করেছিলাম। আর তাড়াহুড়ো করে যেটুকু পেরেছি আলপনা দিতে সেরকমই করেছি, কারণ আগের দিন দিলে বেটার হয়, কিন্তু আগের দিন পারিনি দিতে। আগের দিন বাজারে গেছিলাম, বাজার থেকে আর রাত হয়ে গেছিলো আসতে, ওর জন্য। তো তারপরে এই যে আলপনা দেওয়া হয়ে গেছে, এবার সন্ধ্যা হয়ে যাবে বললে কলা বউটা ঘরে নিয়ে নিচ্ছিলাম। তো নাইটি পরেই নিয়ে গেছি, আর নাইটিটা ধোয়া নাইটিই ছিল। তো এই যে কলা বউ ঘরে নিয়ে যাচ্ছিলাম, আর আমার ছেলে ভিডিও করছিল। এই যে কলা বউ ঘরে নিয়ে গিয়ে যে বসাবো কলা বউ বসানোর জায়গায়।
তো আমার ছেলে ভিডিও করে দিচ্ছিলো। এই যে কলা বউ ঘরে নিয়ে ঢুকলাম, আর সন্ধ্যা হয়ে গেলে কলা বউ ঘরে ঢোকানো যায় না, ওর জন্য সন্ধ্যার আগেই ঢোকাতে হবে। তো এদিকে আরও কাজ ছিল, আলপনা অর্ধেক দিতে দিতে আমি কলা বউ ওই যে ঘরে নিয়ে এসেছি। আর আমাদের জায়গাটাও খুব ছোট, ওর জন্য একটু অসুবিধা হয়। তো ঠাকুর ঘরটা আলাদা করে নিতে হবে, নিয়ে তারপরে ভালো করে পুজো আর্চা করতে হবে। তো আমরা প্রত্যেক বছরই লক্ষ্মী পুজো করি, আর আমাদের নিয়ম কলা বউ দিয়েই করতে হবে। ঠাকুর আনলেও লক্ষ্মী ঠাকুর মানে মাটির আনে না, আমাদের ফটো আছে আর এই কলা বউ দিয়ে করতে হবে। পিতলের লক্ষ্মী ঠাকুর আনলেও আমাদের কলা বউ লাগবে, মানে কলা বউটা মাস্ট আমাদের। আর আমাদের এই যে এইভাবেই পুজোর নিয়মকানুন এইভাবেই করতে হয়। বাবা নরম করে না, দাও এটা।